মাইমা ফেরার আগে আমাকেও বাড়ি ফিরতে হবে, না হলে যে আবার একটা।
তা বললে কি হয়? হ্যাঁ, তুই প্রথম দিন আমাদের বাড়িতে এলি, এক কাপ চা তো অন্তত খাবি নাকি?
কিরে, শুধু বন্ধুকে চা খাওয়ালে চলবে? আর এদিকে যে এক পিস দাদা আছে, সে কি বানে চলে ভেসে যাবে?
দাদা, এই তোর সঙ্গে আলাপ করিয়ে দি, আমার দাদা। আর দাদা তোকে বলেছিলাম না?
জানি জানি জানি, তোর বন্ধু মল্লিকা যে ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়। কি ঠিক বলছি?
বাবা, তোর দেখছি সব মনে আছে।
মনে রাখার মতো কথা হলে নিশ্চয়ই মনে থাকবে।
বুঝলাম। তোরা দুজনে মিলে একটু গল্প কর, আমি চাটা চাপিয়ে নোটসগুলো নিয়ে আসছি।
আচ্ছা বেশ, কোন রকম ভনিতা না করে আপনাকে সরাসরি একটা প্রশ্ন করব।
উত্তর জানা থাকলে বলবো,
আমার বোনের মুখে শুনছিলাম আপনি নাকি আপনার মামা মামিমাকে ভীষণ ভয় পান, কেন?
জানি না।
জানতে চেষ্টা করুন, বয়স তো থেমে থাকছে না। এভাবে ভয় পেয়ে আর কতদিন লুকিয়ে বেড়াবেন? আর এভাবে ভয় পেতে থাকলে দেখবেন সারা পৃথিবীটা একদিন আপনার কাছে এত ছোট হয়ে গেছে যে ভয় পেয়ে আর লুকোনোর জায়গা পাচ্ছেন না।
বাহ, আপনি তো বেশ সুন্দর কথা বলেন।
আপনার মতো শ্রোতা পেলে কথা বলতে ভালো লাগে বই কি।
জানেন, এই প্রথম জীবনে না, এই প্রথমবার আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
তাই নাকি?
ঠিক তাই। ছাড়ুন তো আমার কথা, আপনার কথা বলুন।
আমার? বেশ শুনুন, আমার নাম মানব, পড়াশোনা করেছি, ছোটবেলায় মা মারা গেছে, ছোট থেকেই বাবা আর বোনের আদরে শাসনে বড় হয়েছি। এখনো বেকার, চাকরি পাইনি, ওই গান বাজনা, যাত্রা, থিয়েটার, নাটক এসব নিয়েই বাউন্ডুলে জীবনযাপন করছি।
কিন্তু কিন্তু এভাবে তো জীবন কাটবে না মানববাবু।
এই খেয়েছে। আপনাকে জ্ঞান দিতে গিয়ে এখন দেখছি উল্টে আপনি আমাকে জ্ঞান দিতে শুরু করে দিলেন।
না না, আপনাকে জ্ঞান দেওয়ার মতো বিচার বুদ্ধি আমার নেই। তবে এইটুকু বলতে পারি, প্রত্যেকটা মানুষের জীবনে না একটা স্টেবিলিটি দরকার আছে, আর বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তনটারও তো দরকার আছে।
তাহলে সেই স্টেবিলিটিটা আপনার মধ্যে নেই কেন? কেন বা এখনো আপনার কোনো পরিবর্তন ঘটেনি? আর কেনই বা এখনো আপনি লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলে চলেছেন? কেন কেন?
আহ মানববাবু,
আপনার ওই সুন্দর চোখ দুটো শুধু কান্নার জন্য নয় ম্যাডাম, এই সুন্দর পৃথিবীটাকে ভালো করে দেখার জন্য।
কাঁদতে তো চাই না, কাঁদতে চাই না, কিন্তু আমার চোখের জল যে ভীষণ অবাধ্য, বারণ করে তাও বেরিয়ে আসে।
আজ থেকে কান্নাকে গুরুত্ব না দিয়ে শুধু হাসিকে গুরুত্ব দিন। মনে রাখবেন, হাসি হলো জীবনে বেঁচে থাকার একমাত্র পথ। আর যদি এক মুহূর্তের জন্য আমায় বন্ধু ভাবেন, তাহলে কথা দিন, আজকের পর থেকে আর কান্না নয়। মনোবল শক্ত করবেন, ভয় পাবেন না, অন্যায়ের প্রতিবাদ করবেন। কথা দিন, কথা দিন।
চেষ্টা করব। তাহলে আপনিও একটা কথা দিন, আজকের পর থেকে যদি আমাকে বন্ধু বলে মনে করেন তাহলে আর আপনি নয়, শুধু তুমি।
বেশ, আসলে চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তাই না?
তোরা কি এত গল্প করছিস রে?
না রে, তেমন কিছু না। তুই বলছিলি না তোর বন্ধুর মনোবল বাড়াতে, সে চেষ্টাই করছিলাম আর কি।
এই নে তোর চা।
Thank you.
Mallika, আর এই হলো তোর নোটস।
Thank you. তোর দাদা কিন্তু খুব সুন্দর কথা বলে।
শুধু সুন্দর কথাই বলে না, দারুণ সুন্দর মারামারিও করে। তোর মামা মাইমা যদি আমার দাদার পাল্লায় পড়তো না, একেবারে টাইট দিয়ে ছেড়ে দিত।
কি করে তোমার মামা?
ব্যবসা। কাঞ্জিলাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নাম শুনেছ নিশ্চয়ই? আমার মামাই মালিক, কিঙ্কর কাঞ্জিলাল।
কি কি নামটা বললে? কিঙ্কর কাঞ্জিলাল। একেই তো আমার চাই।
কি ভাবছো?
হুম, না তেমন কিছু না, ভাবছিলাম যে তোমার মামার তো বিশাল ব্যবসা।
হ্যাঁ, তা বলতেই পারো।
এই মল্লিকা বলছি শোন না, তোর মামাকে বলে আমার দাদার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দে না, তাহলে দাদার এই উড়ন চণ্ডীপনাটা একটু কমে।
আচ্ছা বেশ বলবো, নে ধর। একদিন এসো না আমাদের বাড়িতে,
হুম হুম, যাবো, নিশ্চয়ই যাবো, যেতে তো হবেই।
মনীষার কাছ থেকে ঠিকানাটা নিয়ে নিও কেমন? আজ আসি। এই আসি রে মনীষা।
হুম, আজকের পর থেকে আর কান্না নয়, শুধুই হাসি, মনে থাকবে?
থাকবে থাকবে, আসি।
উফ, তোর বন্ধুটি কিন্তু বেশ, বুঝলি, একেবারে। কি ব্যাপার, তুই এভাবে আমার দিকে হাঁ করে এক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছিস?
দেখছি তোকে।
আমাকে?
হ্যাঁ, এবার বলতো এই মল্লিকা তোকে কি বলছিল?
কে?
মল্লিকা।
ও মল্লিকা। মল্লিকা বলছিল যে কি বলছিল বলতো, এই যা ভুলে গেলাম, যা। আরে ও হ্যাঁ, বলছিল যে ছোট থেকে মামা মামিমার কাছে মানুষ হয়েছে, এইসব আর কি।
তারপর
তারপর ও কি বলছিল বলতো, আমার সঙ্গে কথা বলতে নাকি দারুণ লাগে, বুঝলি।
তারপর
আর কি বললো বলতো? আর ও হ্যাঁ বলছিল, ও কি বললো, ও নাকি কাঁদতে চায় না, বুঝলি, ও কাঁদতে চায় না, ওর চোখের জল নাকি আপনার থেকেই বেরিয়ে আসে, এইসব আর কি।
তারপর
তারপর ওই দাদার সঙ্গে ফাজলামো হচ্ছে না, ফাজলামো হচ্ছে, মারবো টেনে এক চড়।
পেটে খিদে আর মুখে লাজ না। হ্যাঁ, তার চেয়ে বল না, বল না যে আমার বন্ধুটিকে তোর বেশ ভালো লেগে গেছে।
হ্যাঁ ইয়ে বাবা, ভালো লাগতেই পারে তো।
না মানে সেখান থেকেই তো ভালোবাসা।
আজ তোকে মেরে ফেলবো রে, তোকে কেউ বাঁচাতে পারবে না আজ।
না না দাদা, বাবা
তুই দাঁড়া। না না, পালাচ্ছিস কোথায়? আরে তুই পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ, তুই আজ পালিয়ে যাবি কোথায়? তোকে আজ বাঁচানোর মতো বাড়িতে কেউ নেই, মনে রাখিস। হ্যাঁ,
আয় না, আয় না, আমি নখ দিয়ে খিমচে। বাবা
এ কি রে, তোরা এরকম দৌড়াদৌড়ি করছিস কেন?
বাবা বাবা, তুমি আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও।
আরে কি হয়েছে বলবি তো?
তোমার মেয়ে একটা আস্ত বাঁদরি তৈরি হয়েছে।
তা তোমারই তো বোন, কিছুটা হলেও তো তোমার মতোই হবে।
কি রে দাদা, বাবা কেমন দিল? হ্যাঁ
ওই তুই দাঁড়া,
সামনে সামনে সামনে, এবার বলতো কি হয়েছে?
তোমার ছেলে প্রেমে পড়েছে।
হ্যাঁ
এই মনীষা দেখ, বাজে কথা বলবি না বাবার সামনে, তুই উল্টো পাল্টা। না গো বাবা, এসব কিছু না।
না, প্রেমে পড়া তো ভালো, প্রেমে পড়া ভালো। আমিও তো তোর মায়ের প্রেমে পড়েছিলাম
তাই নাকি বাবা? প্রথম কোথা দেখেছিলে মাকে?
বেনাপোল বর্ডারে। তখন আমি সদ্য ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছি।
আচ্ছা,
আর তোর মা না প্রত্যেক দিন ওই সাইকেলে চেপে সালোয়ার কামিজ পরে না ওখান দিয়ে কলেজে যেত।
আর তুমিও রোজ মাকে ঝাড়ি মারতে?
হ্যাঁ, এই ঝাড়ি মারতাম মানে?
না না না, মানে ওই আর কি। তারপর একদিন সময় সুযোগ বুঝে বলে দিলে I love you, তাই তো?
আগে না, তোমাদের মতো অত ডেসপারেট আমরা ছিলাম না। আমি গিয়ে বললাম মাকে, মা গিয়ে বললো বাবাকে, তারপর বাবা মা গিয়ে বললো ওর বাবা মাকে, ব্যাস বিয়েটা হয়ে গেল। তবে প্রেমটা কিন্তু বিয়ের পর হয়েছিল।
তা বাবা, মা তোমাকে কি বলে ডাকতো?
তোর মা আমাকে বল, কাজ নেই, কোনো কাজ নেই, ফ্যামিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মায়ের প্রেম কাহিনী।
আমি কি করলাম? আমি
আমার কিন্তু খুব খিদে পেয়েছে, যা খাবার যা যা।
আরে যাচ্ছি তো, তুমি হাত মুখ ধুয়ে এসো। আর এই দাদা, তুই কিন্তু একদম দেরি করবি না, চলে আসবি।
চল চল বাবা।
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
ও বাবা, 500 টাকা দাও।
কি করবি টাকা দিয়ে?
সব তোমায় বলতে হবে নাকি? আমি বড় হয়েছি না? বন্ধুদের নিয়ে ফিস্ট করবো, 500 টাকা দাও।
ঠিক আছে দিচ্ছি, বাট ওয়ান কন্ডিশন।
কি?
ওই জগবন্ধুর মুরগির পোলট্রি থেকে একটা মুরগি যদি তুমি প্রমিস।
না না না, ছি ছি ছি, এবার কিনে নেবো মাইরি মা কালীর দিকে, প্রমিস।
দাঁড়া দিচ্ছি। মেয়েটাকে দেখতে কেমন রে?
কে মেয়ে?
ওই মনীষার বন্ধু। তুই যার প্রেমে পড়েছিস।
ও বাবা, ও বললো আর তুমিও বিশ্বাস করে নিলে। তুমি যাও তো, আমার দেরি হচ্ছে, বন্ধু বান্ধবরা অপেক্ষা করছে সবাই।
ফর্সা,
আরে কি মুশকিল তো, ফর্সা কালো তোমার জন্য কি হবে? ফর্সা হোক কালো হোক আমার আছে, তোমার জন্য দরকার নেই তো। তুমি যাও না, তাড়াতাড়ি যাও, বন্ধু অপেক্ষা করছে।
লম্বা লম্বা।
তুমি যাবে? তুমি যাবে কিনা? যাবে কিনা বলো?
আচ্ছা আমার বৌমা, আমি জানবো না যে কেমন।
তোমায় জানতে হবে না, ফর্সা হোক কালো হোক বেটে হোক লম্বা হোক, তোমার জন্য কি হবে?
কি মুশকিল আমার
তুমি যাও না, আমার দেরি হচ্ছে, বন্ধুর অপেক্ষা করছে বারবার, তখন থেকে একই কথা, ফর্সা না কালো।
বললে কি হয়?
ওরে বাবা তুমি যাও না বাবা, যাও না তুমি। ভালো বাবা, ভীষণ ভালো, সব থেকে ভালো ওর চোখ দুটো। ওর চোখ দুটোর গভীরতা আমায় একটু হলেও নাড়িয়েছে, ভাবিয়েছে। ক্ষণিকের আলাপ হলেও আমি ওর চোখ দুটো জাস্ট ভুলতে পারছি না। তার চোখে নেমে আসা রঙে রঙে ভালোবাসা তার চোখে নেমে আসা, ও রঙে রঙে ভালোবাসা, গোলাপের কলি যেন, গোলাপের কলি যেন ঝুঁকে পড়ে কোন নেশাতে, তার চোখে নেমে আসা, ও রঙে রঙে ভালোবাসা। না না জানা কোনো পাখি বলে গেল রাত আছে বাকি, না না জানা কোনো পাখি বলে গেল রাত আছে বাকি, আকাশের দেশে উড়ে গিয়ে শেষে, আকাশের দেশে উড়ে গিয়ে শেষে, ফিরে এসো ফিরে বাসাতে। আজ কোনো দাসী হাওয়া মনে তার গেল খুঁজে পাওয়া, আজ কোনো দাসী হাওয়া মনে তার গেল খুঁজে পাওয়া, বিভাগের বেশে ছুঁয়ে গেল এসে, বিভাগের বেশে ছুঁয়ে গেল এসে, আমি বসে তার আশাতে।
খাবি না? খাবার তো ঠান্ডা হয়ে গেল।
ইয়ে মানে
কি হয়েছে?
না কিছু না, কিছু না, চলো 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 চলো।